আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি কয়টা? কে কে? ভাইভায় উত্তীর্ণ সকল প্রার্থীর লিস্ট পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে হবে। বহির্ভূত তেতাল্লিশ নন ক্যাডার ফলাফল বাতিল করে নতুন অধিযাচনের মাধ্যমে যত শূন্যপদ খালি হবে সেগুলো কি করবে? আবার পূরণ করতে হবে। যারা ভাইভায় উত্তীর্ণ হবে তাদেরকে চাকরির নিশ্চয়তা দিতে হবে। আমরা কেউ ভায়োলেন্স সৃষ্টি করার জন্য এখানে আসি নাই। পিএসসির চেয়ারম্যানের চেয়ার থাকবে কি থাকবে না সেটা নিয়ে আমরা কথা বলতে আসি নাই। আপনি যদি ভালো ফলাফল করেন, ভালো কাজ করেন, তাহলে আপনার চেয়ার নিশ্চিত থাকবে। আর যদি আপনি অন্যায় খারাপ কাজ করেন, সেটার ফলাফল আপনাকে ভোগ করতেই হবে। আপনি যত কালক্ষেপণ করবেন ততই আপনার মনে করবেন দুর্বলতা প্রকাশ প্রকাশ হবে। আর অন্যায় অবিচার করবেন না। দ্রুত তেতাল্লিশতম নন ক্যাডার ভাইবা প্রার্থী উত্তীর্ণ যারা, তাদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করুন। আমাদের দাবি মেনে নিন। আমরা আপনাদের সন্তান, আপনারা আমাদের পিতার সমতুল্য। সেই জায়গা থেকে বলছি, বাবা কখনো তার সন্তানকে রাস্তায় ফেলে দেয় নাই। আপনি আমাদেরকে তার চেয়েও বেশি কিছু করছেন, তারপর আমরা কিছু বলতেছি না। কেন? আপনারা আপনার আমাদের অভিভাবক। আপনারা যে আসনে আছেন সেটা একটা অভিভাবকের আসন। আর অভিভাবক সবসময় তার সন্তানের মঙ্গল কামনা করে মঙ্গল চায়। আমরাও চাই সে মঙ্গল তেতাল্লিশের নন ক্যাডারদের সাথে হোক। আমরা চাই দ্রুততার সাথে, যত দ্রুত সম্ভব আজকের ভিতরেই ভাইভায় উত্তীর্ণ প্রার্থীর পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা। জনপ্রশাসন মন্ত্রণালয়ে আমরা গিয়েছি, তারা আমাদেরকে আশ্বস্ত করেছে এবং বলেছে আমরা নতুন অধিযাচন দেওয়ার জন্য আমরা রেডি, আমাদের কোনো সমস্যা নেই। আপনারা পিএসসিতে যান, পিএসসিতে গিয়ে বলেন তাদের যে তালিকা আছে সেটা প্রকাশ করতে, সেটা আমাদের হাতে নেই। আপনি গত মঙ্গলবারে বলেছেন এটা সব কাজ হলো গিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, আমরা ওই জায়গাও গিয়েছি। আজকে আর আপনি তালবাহানা করতে পারবেন না, মিথ্যা আশ্বাস দিতে পারবেন না। আপনার মিথ্যা আশ্বাস শোনার জন্য এখানে আমরা আসতেছি না বা আসি নাই। আমরা আসছি সুষ্ঠু ভাবে, সুন্দরভাবে আমাদের তেতাল্লিশের একটা ফয়সালা যেন হয়।
আজকে আপনি সেই ফয়সালাই দিবেন। যদি পারেন তাহলে বলবেন যে আমি আজকে দিচ্ছি, আর যদি না পারেন সেটা বলে দিবেন, খাস বাংলায় বলে দিবেন যে আমি পারবো না, আমি দিব না, তারপরে দেখি আমরা কি করতে পারি। এই চব্বিশের বাংলায় আর কোনো ধরনের বৈষম্য থাকবে না, মুগ্ধর বাংলায় কোনো ধরনের বৈষম্য আর থাকবে না, আবু সাইদের বাংলায় কোনো ধরনের বৈষম্য আর থাকবে না। মনে রাখবেন, আপনারা যদি ভাবেন আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে ফেলাবেন, ট্র্যাপ দিবেন যাতে আমরা যেন জনপ্রশাসন মন্ত্রণালয় বা সচিবালয় ঘেরাও করি, ভাববেন, এটা ভাববেন আমরা আনসার, আমরা দেশে সর্বোচ্চ মেধাবী থেকে সর্বোচ্চ প্রতিষ্ঠান থেকে পাশ করা স্টুডেন্ট, আমরা সেখানে যাব না। আমাদের কাজ পিএসসি তে, জনপ্রশাসন মন্ত্রণালয় না। যখন যা দর প্রয়োজন হবে তখন আমরাই যাব। তাদেরকে একটা স্টেবল হতে স্টেবল হতে দেন, দেখেন দেশটা কেমনে আগিয়ে যায়। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ধরনের সমস্যা হোক সেটা আমরা সৃষ্টি করতে আসি নাই। আমাদের এই আন্দোলনটা গত ডিসেম্বর থেকে, তেইশ সালের ডিসেম্বর থেকেই এই আন্দোলনটা চলতেছে। বারবার বারবার আমরা আপনাদের দুয়ারে এসেছে, কিন্তু আপনারা আমাদের সাথে বৈষম্য করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, দিনের পর দিন, রাতের পর রাত। এইখানে যে ভাই বোনেরা দাঁড়িয়ে আছে তারা কেউ আপনাদের এই বৈষম্য শিকার হওয়ার জন্য দাঁড়িয়ে আসে নাই, তারা ন্যায্য অধিকারের জন্য আসছে। তারা আপনার কাছে টাকা পয়সা চায় নাই, তারা আপনার আপনার কি দিবেন সেটার জন্য চায় না। তারা চেয়েছে তারা যেই ফলাফল, ন্যায্য ফলাফল, ভাই ভাই উত্তীর্ণ ফলাফল, সেটা প্রকাশ করতে আসছে। সেটা তার তার একটা চাকরির নিশ্চয়তার জন্য আসছে। আপনি দেওয়ার কে? আপনি কেউ না। আমরা কষ্ট করে বছরের পর বছর, মাসের পর মাস, রাত দিন এক করে পড়ার টেবিলে পড়ে আমরা এই পর্যন্ত আসছি। তেরোশো থেকে পনেরোশো মার্কের পিলি থেকে শুরু করে ভাইবা পর্যন্ত ফেস করে তারপর আমরা আসছি। আমাদের জানার অধিকার আছে যে আমি পাশ করলাম ভাইবাতে নাকি ফেল করলাম, সেটা আমার রাইট আছে। সেই রাইট বা সেই অধিকার আদায়ের জন্য আমরা আসছি। আমরা এখানে কোনো ধরনের ভায়োলেন্স সৃষ্টি করতে আসি নাই। এবং যে ভাই বোনেরা আসছেন সহ যোদ্ধারা, তারা সবাই শান্তিপূর্ণভাবে থাকবেন, কোনো ধরনের ভায়োলেন্স কেউ সৃষ্টি করবেন না। আজকে আমরা আমাদের যে ন্যায্য অধিকার সেটা আদায় করে তারপর আমরা পিএসসি চত্বর ছাড়বো, অন্যথায় আমরা কেউ পিএসসি চত্বর ছাড়বো না। সবাই রাজি আছি তো? ইনশাল্লাহ আমরা আমাদের দাবি আদায় করে তারপর মাঠ ছাড়বো।